আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ঘুমন্ত অবস্থায় যে কিছু লক্ষণ আছে, ওই লক্ষণগুলো যদি দেখা যায় তাহলে আপনারা মনে করতে হবে জিন, জাদুটুনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি আক্রান্ত করা হয়েছে। এর মধ্যে প্রথম লক্ষণ হচ্ছে ঘুম, নিদ্রাহীনতা, সারা রাত্র চলে যায়, ঘুম হচ্ছে না। দুই নম্বর হচ্ছে বিঘ্নতা, ঘুমের মধ্যে বারবার ঘুম থেকে উঠে যাওয়া, কিছুক্ষণ চোখ লাগার পরে পরে উঠে যাওয়া, পুরোপুরি ঘুম হচ্ছে না, ঘুম কিছুক্ষণ পরে পরে ভেঙে যায়। তিন নম্বর হচ্ছে ঘুমের মধ্যে মরুভূমি অথবা বিভিন্ন ভয়ানক জিনিস দেখা। তিন নম্বর, ঘুমের মধ্যে কেউ জোর করে খেয়ে খাওয়ানো, কেউ আপনাকে জোর করে কোনো কিছু খাওয়াই ফেলতেছে, ওটাও একটা লক্ষণ। তারপরে আরেকটা লক্ষণ হচ্ছে যে ঘুমের মধ্যে জিন ভূত দেখা। আরেকটি লক্ষণ হচ্ছে ঘুমের মধ্যে বুবা ধরা। আরেকটি লক্ষণ হচ্ছে যে ঘুমের মধ্যে আপনার উঁচু জায়গা থেকে নিচে পড়ে যাওয়া, বা কেউ ফালায় দিছে অথবা কেউ কষ্ট দিতেছে, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনার মনে করতে হবে আপনাকে জিন আক্রান্ত করছে অথবা জাদুটনা ব্ল্যাক ম্যাজিক হয়েছে। আজ এ পর্যন্তই, আগামীকাল ইনশাআল্লাহ আরেক ভিডিওতে দেখাবো।